তাবিজের না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রাত্রে আপনার ভাইয়া বাজার করে আনলো। বাজারের অনেক দাম,
যে দাম হয়েছে বাজারের।
দাম হলেও তো খাওয়া লাগবে বলো।
হুম,
এটা তো অনেক ভারী, কারণ যারা যে অকর্মার ঢেকি তারা এরকম কাজ করে। আমি তো অকর্মার ঢেকি না, আমি তো খুব লক্ষ্মী একটা মেয়ে, কাজ পাগলি মেয়ে, কিন্তু আমার উপায় নাই এখন। আমি ভারী জিনিস টিনিস এগুলা তুলি না, তো আমি কি করব। শাকগুলা দেখাই, দুই আটি শাক।
শাকগুন খুব ভালো শাক।
এই শাকগুলো আমি এখন ভাজবো, রাতে ভাত খাবো শাক ভাজি দিয়ে। দেখো কত সুন্দর শাক, তাই না?
হ্যাঁ,
আর না ভাজলে না নষ্টও হয়ে যায় শাক। তারপরে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে। তারপরে হলো ওল, সরিষা বাটা দিয়ে ওল ভর্তা করলে খুব ভালো লাগে। আজ করবো রাত্রে হলো ওল ভর্তা আর শাক ভাজি করব। আর দুধ আছে, ওটা দিয়েই হয়ে যাবে, তাই না? এখানে হলো শিম, শিম কি এখন ওঠে না আর কদিন পর ওঠে?
পাইলাম, নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, এই দেখেন, তাও বিসি আলাই দেখো, বিসি বিসি। এই শিমগুলা কাল দুপুরে ভেজে দেবো না আলু দিয়ে। আর এর মধ্যে কি আছে?
বেগুন আছে,
আমার হাত না এত ব্যথা।
বেগুন, আলু, পটল।
পটল দেখি, তাহিদ বলছে আব্বু পটল আনেছে, তরকারিতে এগুলা বলো, সবজি এগুলা, এগুলা আসলে খাবে কি?
হুম,
বেগুনও আশি নব্বই টাকা কেজি ছিল, আজকে সত্তর টাকা কেজি নিয়েছে।
হ্যাঁ,
বেগুনগুলো ভালো, তাও তো সামিয়ার খাওয়া যাবে না, আমরাই খাবো না। এর মধ্যে আলু আছে পাঁচ কেজি, বেগুন, পটল, ওল, শাক, ধনিয়া পাতা আর শিম। এগুলো কিনে আনলো, আজকে রান্না করতে হবে রাত্রে। আমি দুপুরে গরমে রান্না করতে পারি না, এই সকালে একবারে রান্না করি দুপুরেরটা, আর রাত্রে আবার রান্না করি।
তো ঠিক আছে, রান্না করো, রাখলাম।
বাইরে যাবো।
হ্যাঁ,
আমি একটু এই যে সিমাই খাওয়ার জন্য বসছি এই জায়গায়, অনেক গরম, তো ফ্যান দিলে কথা বোঝা যাবে তো, এই জন্য ফ্যানটা অফ করে রাখছি। মিষ্টি আমার একদম খাইতে ভালো লাগে না, আমি মিষ্টি জিনিসটা খুব কম খাই, ধরতে গেলে খাই না। মানে খাবার সময় ভালো লাগে, খাবার পরে আমার মুখটা বিশ্রী হয়ে যায়, মনে হয় যে কখন ঝাল জিনিস খাবো তখন ভালো লাগবে। তো মাঝে সাঝে সিমাই রান্না করি, ওই দেখা যাচ্ছে যে একটু খাই, আর যে সিমাই থাকে পরে ফেলে দিতে হয়, ফ্রিজে রাখার পরে কেউ খায় না, পরে ফেলে দিই, এরকম দুই তিন দিন ফেলাই দিছি। তা আজকে আবার অল্প একটু, মানে হাফ কেজি দুধ দিয়ে অল্প একটু যে পাতলা পাতলা করে সিমাই রান্না করছি। তো আপনার ভাইয়া খাইলো, স্বামীরা খাইলো, একটু গরমে যেন নাড়াচাড়া করছি। তা আমাকে আবার স্বামীরা দিয়ে গেল, বলছে আম্মু খাও। তো খাচ্ছি, তো ভাবলাম যে একটু ক্যামেরা অন করে, আসলে অল্প অল্প করে ভিডিও করে না রাখলে না ভিডিও হয় না। তাও গরম আছে, মজা লাগে খাবার সময় ভালো লাগে, কিন্তু খাবার পরে খারাপ লাগে, এই জন্য আমি মিষ্টি জিনিস মুখে নিই না। আর যত প্রকারের ঝাল আছে খুব ভালো লাগে। শুকনা মরিচ আমি ভাজি ডলি ভাতের সাথে খাই। আর ভর্তা তো প্রতিদিন একটা না একটা হবেই, যে কোনো ভর্তা ছাড়া ভাতই খাওয়া যায় না। সিমাই কার কার ভালো লাগে? আমার কিন্তু সিমাই অনেক ভালো লাগে, কিন্তু এখন অত ভালো লাগে না, এই যে মিষ্টি জিনিস পছন্দ না এই জন্য। তো ঠিক আছে, খাই। দেখেন বাইরে কি জোরে ঝুম বৃষ্টি। আরে আল্লাহ, তাহিদ গোসল করছাও?
সর্দারি এখন গেছিলাম,
তোমার আপুর হেলমেট ভিজে গেল। দাও।
সর্দারি এখন গেছিলাম, সর্দারি হাতে ফেল দিলি কাইলে ফেল দেয়, তাই তুলতে তুলতে বেশি ফেলে আসছে।
তাই
আর ফেলে গেছে, তাই এখন বৃষ্টি।
তোমার তো সুন্দর লাগছে হেলমেট পরে।
হ্যাঁ, আমার মাথা লাগে না কুয়াশা এখন বৃষ্টি।
কি বৃষ্টি, ওর আব্বু দুপুরে খাইয়ে ঘুমাইছে, আর এই সময় বৃষ্টি হুন্ডাটাও ভিজে গেল। দেখো হাঁসগুলা কি আনন্দ করছে বৃষ্টির ভিতরে। দাও হেলমেট দাও, ওই যে লাভার ভিজে যাচ্ছে। লিয়াই কি জোরে ডাক মারছে দেখছিস?
ভয় পাইছিস? ডাক মারবি নে, হয়নি গোসল? তো চলো। এখন বানাচ্ছি হলো গাজরের বড়া, মিষ্টি বড়া, ঝাল বড়া না। মানে আমার স্বামীর অভ্যাস কি, ওই মাঝে সাঝে কিছু খাইতে চাই। তো এই গাজর অনেকখানি ছিল ফ্রিজে, মাঝে সাঝে এরকম বড়া ভাজি খাই, ঝালের বড়া বানাই, মিষ্টি বড়া বানাই। তো অল্প একটু গাজর ছিল, ধানের চালের আটাও ছিল। তো বলছে আম্মু এই গাজর আর আটা আছে, আমাকে একটু মিষ্টি বড়া বানাই দাও তো। তো এই যে বড়া বানাচ্ছি, আমার কাছে ভালোই লাগে। আর গাজর তো শীতে পাওয়া যায়, আবার শীত আসার সময় হয়ে গেল। এক বছর ফ্রিজে রাখছিলাম, কাগজে করে ডিপে রেখে দিছিলাম। এই যে এইটুকু গামলায় আছে, আরেকবার হবে। অল্প জিনিসের স্বাদ বেশি হয়, নষ্টও করে না, আর বেশি বানাইলে নষ্ট করে। চালের আটা তো মশমশা হবে, কুটা চালের আটা। এই দুইটা আবার মাঝখানে গেছে। কত কিছু করতে ইচ্ছা করে, কিন্তু গরমের জন্য করতে পারি না। অনেক কিছু খাইতে ইচ্ছা করে, গরমে কে করে দিবে, এই জন্য খাওয়া হয় না। এটা হলো শাক ভর্তা, ভাবি হলো পাঠাইলো কেবল। এই শাক ভাবি কোনোদিন ভর্তা করে খায়নি। আজকে আমি বলে দিছি যে রসুন পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে পাটায় বেটে ভর্তা করবেন, তাই করছে দুপুরবেলা। তো সন্ধ্যার পরে দিয়ে গেল। আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো ভাবিরে রান্না করার আগেই। আমি সকালে রান্না করি তো ওইটাই দুপুরে খাই, গরমের মধ্যে রান্না করতে পারি না। আর এই যে বড়া ভাজা শেষ, আবার ভাবির জন্য পাঁচ ছয়টা পাঠায় দিলাম যে খানগা গরম গরম ভালো লাগছে, খুবই স্বাদ লাগছে, মস মস করছে। তো ভর্তাটা এখানে রাখি। আর আমার সব নোংরা হয়ে আছে জানেন না, এত মানে জিনিস নোংরা যে পরিষ্কার করতেও পারি না। তা তো মা এসে সব কিছু করে দিয়েছে। ওই যে ভাত বসাই দিছি, রাত্রের খাবার।
ঢাকনা খুঁজে পাচ্ছি না, তাই গামলা দিয়ে রাখছি। তো এখন হচ্ছে এইগুলা নিয়ে যাই, শাক ভাজি করব আর ডিম ভাজি করব। এই শাকগুলা নিয়ে আসছে, তো বাছলাম বসে বসে, এখন ধুয়ে ভাজি করব। তার আগে আমরা হলো এই বড়াগুলা খাইয়ে পানি খাই, স্বামীটার কাছে নিয়ে যাই। তাহিদ কই খাবে বড়া? লিলি লাও, ও খাচ্ছে কিন্তু, ও আনিছিল একটা না দুইটা। লেও খাবে না? ভাল লাগছে না? ও ভাত খাইছে যে, ভাত খাবার পরে দুই একটা বড়া খাইছে, এই জন্য আর ভাল লাগছে না। লাও, খুব সুন্দর মস মস করছে। আল্লাহ গো, ফ্যান চলছে। ভালো লাগছে না? আর তার কাছে ভালো লাগছে না। মাত্র ভাত খাইছে, আবার দুইটা না একটা খাইছে বড়া। আজকে সকালবেলা ঝোড় ঝাটটা রান্না করব। এই যে এইগুলা ডাটা দেখতে পারছেন, এগুলা কিন্তু ঝোড় জঙ্গলেই হয়ে থাকে। আমাদের এদিককার মানুষ বোম্বাইয়ের ডাটা বলে। এই ডাটা হলো ভাজি করে খাওয়া যায়, ছোট মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, বড় মাছ দিয়েও খাওয়া যায়, মানে খুবই ভালো লাগে। আমাদের এদিকের মানুষরা এই সময় খায়, সব সময় না, এরকম সময় খায়। এই মাছটা রান্না করব, এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করব। মানে যে যেরকমভাবে রান্না করে খেতে পারে। তো এই মাছগুলা দিয়ে আমি এই ডাটা রান্না করব। আর তিশা ভাবি কোনোদিন খায়নি, বলছে যে আমি তো এগুলা চিনে কিন্তু খাইনি কোনোদিন, কিভাবে রান্না করতে হয় তাও জানে না। তো আমি কালকে বিকেলবেলা এগুলা কেটে নিয়ে এসে রাখছিলাম ভাবির সঙ্গে করেই। তো ভাবি বলছে তুই যখন রান্না করবি আমাকে দিবি, আমি আগে খাইয়ে দেখব কেমন লাগে, তারপরে আমি নিজে রান্না করে খাবো। তো এগুলা হচ্ছে সবগুলো খাওয়া যায় না, অনেকগুলো আছে যা গলা ধরে চুলকায়, আর অনেকগুলো আবার খাইলে কিছুই হয় না। তো মাছগুলা হলো ভিজায়নি, আর এইগুলা এই এগুলা ছুলতে হবে, এগুলা ছুলা যায়, ছুলে তারপরে রান্না করতে হবে। আর এইগুলা গলা ধরে না, অনেকে ভাবতো যে গলা ধরে এই জন্য খাইতো না। তা আমি হচ্ছে তুলে আগে একদিন ভাজি করে দেখছি খায়, তা আসলে ভালো ডাটা, এগুলা গলা ধরে না। তো যেভাবে এই আঁশগুলো আগে তুলতে হবে বটি দিয়ে সুন্দর করে, হাত দিয়ে হচ্ছে না। তো ঠিক আছে, এগুলো আমি কেটে নিই সুন্দর করে।
রান্না বাড়া শেষ, সামিরার ভাত আর ভাবির জন্য একটু ভাত রেডি করলাম। হচ্ছে এই যে সেই তরকারি, ধনিয়া পাতার কি সুন্দর গন্ধ বের হয়েছে। তোর নাকটা লাগছে সামিরা?
হুম।
সেদিনকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, খুব ভালো লাগছিল, কিন্তু চিংড়ি মাছের তরকারি তো সামিরার খাওয়া নিষেধ, এই জন্য ও খাইতে পারছিল না। দিয়ে দিই মাছ দিই, আর কোথায় গেল লেজমেন? এই যে সেই তরকারি, এখন এই তরকারি আর এই ভাতটুকু ভাবির জন্য নিয়ে যাবে। আমি তো আসলে যাই না, সিঁড়ি বয়ে উঠি না। স্বামীর আগে ভাত খাবে, তারপরে ওর কাকিকে ভাতটা দিয়ে আসবে। যাও তুমি খাই নাও, যাও অফ করো। এটা সামিরা টিফিন দিয়ে দিলাম, একটু তরকারি দিছি আর হচ্ছে ডিম পোস্ট করে দিছি আর ভাত। তো খাচ্ছে, ওর টিফিনটা ওকে দিয়ে আসি। এই যে টিফিন, সকাল হলে আমার যা মানে এত জানের উপর উঠে এলা রাখো ওখানে, মনে করে নিও। ও একাদিন একাদিন টিফিন থুয়ে চলে যায়। ভাত নিবা? উই আল্লাহ রে আল্লাহ, কি যে গরম ধরছে। মজা হয়েছে না তরকারিটা? স্বামীরা বেশি কথা কয় না বুঝছেন, ও ঘাড় লড়াই বেশি। এটা মোবাইলে হোক আর বাস্তবে হোক, ওর কথার অনেক দাম। দাম না সস্তা? সস্তার জন্য কথার উত্তর দাও না, না দামের জন্যে? আচ্ছা হ্যালো।